বনের ভেতর হাতির স্কুল, সেখানে নেই কোনো রুল। সুর দিয়ে লেখে পাঠ, মনে করে খুবই মজার ব্যাপার তা। বানর পড়ে হাসির গল্প, হাতি খায় কলার দল। শিক্ষক হলেন তোতা পাখি,
পড়াই সবাই মনোযোগে রাখি। শেষে বলে, সবাই মিলি ভালো থাকি, পড়া শিখি। রাতে আকাশ ঝলমলে, চাঁদ মামা হাসে বলে,
ঘুমাও বাচ্চারা, রাত যে হয়, তারারা আমার বন্ধু সব হয়। নীল আকাশে আলো মেখে পৃথিবীটা ঘুমিয়ে থাকে।
হাওয়া বাজায় মিষ্টি গান, স্বপ্ন নামে টিপটিপ যান। চাঁদমামা বলে হেসে, কাল দেখা হবে আবার এসে।
বিড়াল পরে সোনার হার, ঝকঝকে সেই গলায় তার। চাঁদের আলো পড়ে তাতে, ঝিলিক মারে রাতের রাতে।
হেঁটে যায় সে টুংটাং সুরে, সবাই চায় তাকাতে দূরে। দুধ খেয়ে মিউ মিউ করে, আয়নায় দেখে রূপ যে ঝরে। ইঁদুর দেখে চোখে আগুন, তবু রয়ে যায় ভদ্র মুখচুন। সোনার হার নাচে গলায়, রাজকন্যা মনে হয় দেখায়। ভোরে উঠে মুখটা ধো, মাকে বলো আমি ভালো।
স্কুলে গিয়ে মনোযোগ দাও, মিথ্যে কথা কখনো বলো না নাও।
বন্ধুর সাথে মিষ্টি আচরণ, রাগ নয়, করো সমাধান।
সৎ কাজেই সুখের মান, ভালো মানুষ সবার প্রাণ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করো শিক্ষণীয় মজার ভিডিও পেতে। তোমার দিনটি ভালো কাটুক।